যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, বরাবর মতো আবার দুর্দান্ত একটি আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে মহার্ঘ ভাতার সর্বশেষ আপডেট সম্পর্কে জানতে পারবেন। অর্থাৎ 2025 সালে এই মহার্ঘ ভাতার নতুন ঘোষণা অনুযায়ী প্রথম থেকে দশম গ্রেডের কর্মচারীরা তাদের মূল বেতনে কত শতাংশ পাবেন, এই ভাতায় সর্বনিম্ন সীমা এবং সর্বোচ্চ সীমা কত হতে পারে, পর্যালোচনা কমিটি কি মতামত জানিয়েছে, এই ভাতায় জীবনযাত্রার মান উন্নয়নে কতটা ভূমিকা রাখবে, এর পেছনে কারণগুলো কি কি এবং কবে নাগাদ মহার্ঘ ভাতা কার্যকর হতে পারে, সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। এই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি related update, exam related update এবং সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা জেনে খুশি হবেন 2025 সালের জন্য নতুন ঘোষণা অনুযায়ী প্রথম থেকে দশম গ্রেডের সরকারি কর্মচারীরা পাবেন 25% মহার্ঘ ভাতা এবং 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীরা পাবেন 35% মহার্ঘ ভাতা। এই ভাতার সর্বনিম্ন সীমা নির্ধারণ করা হয়েছে 4000 টাকা এবং সর্বোচ্চ সীমা নির্ধারণ করা হয়েছে 10,000 টাকা। চলুন এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা যাক। প্রিয় বন্ধুরা, এই মহার্ঘ ভাতার উচ্চতর পদে থাকা কর্মচারীরা পাবেন তাদের মূল বেতনের 25%। উদাহরণস্বরূপ বলা যায়, যদি কোনো কর্মচারীর মূল বেতন হয় 78,000 টাকা, তাহলে তিনি মহার্ঘ ভাতা হিসাবে পাবেন 19,500 টাকা। প্রিয় বন্ধুরা, মধ্যম এবং নিম্ন স্তরের কর্মচারীরা পাবেন 35% মহার্ঘ ভাতা। উদাহরণস্বরূপ যদি কোনো কর্মচারীর মূল বেতন হয় 8,250 টাকা, তাহলে তিনি মহার্ঘ ভাতা হিসেবে পাবেন 2,887 টাকা। মহার্ঘ ভাতা কত শতাংশ দিবে এই বিষয়ে ফেসবুক গ্রুপ বা ফেসবুক পেজে কিন্তু নানা রকম পোস্ট করা হচ্ছে, আপনারা সকলেই হয়তোবা অবগত আছেন। তবে তাদের যে পোস্টগুলো অসত্য এমনটা না, এর কারণ হচ্ছে তারা তাদের ব্যক্তিগত কোনো সোর্স থেকে এই তথ্যগুলো জানতে পেরেছে, যার কারণে তারা বিভিন্ন ফেসবুক গ্রুপ বা ফেসবুক পেজে পোস্টগুলো করতেছে। কারো আত্মীয় স্বজন হয়তো বা মন্ত্রণালয়ে চাকরি করে, যার কারণে তারা এই সংবাদগুলো পেয়ে তারপরে পোস্টগুলো করতেছে। তবে আশা করা যায় বর্তমানে যে গুঞ্জন চলতেছে মহার্ঘ ভাতার হার নিয়ে, এই হারেই মহার্ঘ ভাতা দেওয়া হবে এবং জানুয়ারির ভিতরেই এই মহার্ঘ ভাতার চূড়ান্ত সিদ্ধান্ত আসবে ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, তবে এই মহার্ঘ ভাতার সীমা আরোপের কারণ হলো অর্থনৈতিক ভারসাম্য বজায় রাখা। তবে অনেকেই এই সীমা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। মহার্ঘ ভাতা নির্ধারণের একটি পর্যালোচনা কমিটি কাজ করতেছে। তাদের মতে বর্তমান মূল্যস্ফীতি এবং মানুষের ক্রয় ক্ষমতা বিবেচনায় ভাতার পরিমাণ বৃদ্ধি অত্যন্ত প্রয়োজনীয়। কমিটি আরও জানিয়েছে যে এই ভাতা বৃদ্ধির ফলে সরকারি চাকরিজীবীদের মোট ক্রয় ক্ষমতা বৃদ্ধি পাবে, যা বাজারের অর্থনৈতিক প্রবাহকে ত্বরান্বিত করবে। বিশেষজ্ঞদের মতে এই ভাতা বৃদ্ধির ফলে মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত শ্রেণীর সরকারি চাকরিজীবীরা তাদের দৈনন্দিন জীবনে অনেকটা স্বস্তি পাবেন। তবে এটি সরকারের বাজেটের উপর কিছুটা চাপ সৃষ্টি করতে পারে। সরকারের জন্য একটি বড় আর্থিক চ্যালেঞ্জ হলেও সামগ্রিক অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। সাধারণ মানুষ এই সিদ্ধান্তকে স্বাগত জানালেও অনেকেই প্রশ্ন তুলছেন, এই ভাতা কি দেশের সর্বস্তরের মানুষের জন্য যথেষ্ট হবে?
অনেকের মতেই বেসরকারি খাতেও এরকম ব্যবস্থা গ্রহণ করা উচিত। তবে বন্ধুরা, 2025 সালের মহার্ঘ ভাতা ঘোষণা বাংলাদেশের অর্থনৈতিক ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসাবে চিহ্নিত হতে পারে। এই ভাতা সরকারি চাকরিজীবীদের জীবনে নতুন আশার আলো খুব দ্রুত নিয়ে আসবে আমরা আশা করি। তো প্রিয় বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।